3 দিন পর ফুটছে যে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, অনেক কষ্ট করে আমি টেনশনে পড়ে গেছিলাম ফুটবে কি না ফুটবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। আজকে দেখাবো যে আল্লাহর রহমতে ইনকিউবেটরটা খুলে অনেকদিন পর কোয়েল পাখির বাচ্চা ফুটাচ্ছি। যাক মাশাআল্লাহ। তো গতবার যেগুলো ফুটাইছি ওগুলো বড় হয়ে গেছে, সেই জন্য আলাদা করে ফেলবো, সেটাও ভিডিওর মধ্যে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখুন এইখানে আল্লাহর রহমতে খুবই সুন্দরভাবে ফ্রিসেন্টের ডিমগুলা এবং ফেন্সি মুরগির ডিমগুলা আছে। আর এইখানে দেখুন এগুলাকে ঝুড়ির মধ্যে নিয়ে ফেলছি, কারণ হচ্ছে যে এগুলাকে বুডায় নিয়ে যেতে হবে সেজন্য। তো বুডারটা কোথায় করতেছি না করতেছি সেটা জানতে পারবেন ইনশাল্লাহ। এটা কিন্তু সবসময় একটা লাল ঝুড়ির মধ্যে নিয়ে আসি আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর করে ছোট্ট ছোট্ট বাঘা রঙের কোয়েল পাখিগুলা। তো কোয়েল পাখি কিন্তু 17 দিনে একবারে ফুল ফুটে বের হয়ে যায়। তারপরে এগুলাকে বুডারে দিতে হয়, 14 দিন পর্যন্ত লাড়াচাড়া করি, এরপরে ইনশাল্লাহ বুডারে দিয়ে ফেলি, এরপর বড় হয়ে যায় আল্লাহর রহমতে। মাশাআল্লাহ বুডার থেকে বের করার সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যায়। তো এইখানে বুডিং বিহীন যে কোয়েল পাখিগুলো দেখতে পাইতেছেন এগুলাকে সরাই ফেলবো। গতবার বলছিলাম যে কিছুদিনের মধ্যে আমার কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটে যাবে, আল্লাহর রহমতে ফুটে গেছে। তো এইখানে যেগুলো আছে এগুলাকে সরাই অন্য একটা জায়গায় নিয়ে যাবো ইনশাল্লাহ। আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে আছে মাশাআল্লাহ। তো এভাবে করে যখন লালন পালন করি খুবই ভালো লাগে। আর আজকে হোল্ডারটা পাল্টাই ফেলতে হবে, কারণ হচ্ছে যে এইখানে হোল্ডারটা নষ্ট হয়ে গেছে, লাইটটা ভালো মতো জ্বলতেছে না, সেই জন্য। তো বড় বড়গুলা নিচে নিয়ে যাব এবং ছোটগুলো এখানে থাকবে। গতবার আল্লাহর রহমতে এই সিস্টেম করছি, সেজন্য আল্লাহর রহমতে সবগুলাকে নিচে নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আগামীকালকে দেখতে পারবেন বাচ্চাগুলো কোথা থেকে আসছে, কতদিনে ফুটছে সেটা জানাবো, আর এত দেরি হয়েছে কেন সেটাও জানাবো, আর কি কি মুরগির ডিম আছে সেটাও জানাবো ইনশাল্লাহ। তো এগুলাকে ধরে নিচে নিয়ে ফেলি। আল্লাহর রহমতে এখানে অনেক বেশি, সেজন্য এখান থেকে সরাই ফেলতে হবে, নয়তো বা এখানে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে সেজন্য। আর খাবার দাবার কম খাইতে পারতেছে এবং পানিটাও কম খাইতে পারতেছে, সেই জন্য আমি এখান থেকে বড় বড় টাইপের কিছু কোয়েল পাখিগুলো সরাই ফেলবো ইনশাল্লাহ। তো এইখানে 7 দিনের এবং 1 মাসেরও আছে, দেখা যাক কোনটা সরাই এবং কিভাবে সরাই, কোথায় রাখতেছি সেটাও দেখাবো। আর যে বাচ্চাগুলো ফুটছে অলরেডি দেখতে পাইছেন আল্লাহর রহমতে। তো এখানে মুরগিটা সরাইতে পারবো না, কারণ হচ্ছে মুরগিটা এখনো ইনকিউবেটর থেকে কোয়েল পাখিগুলোকে এখানে নিয়ে আসছি। এখানে আল্লাহর রহমতে সবগুলো দৌড়াদৌড়ি করতেছে। আর কিছু কোয়েল পাখির বাচ্চা মারা গেছে, সেটা আজকে দেখবো কয় পিস মারা গেছে। কারণ হচ্ছে যে এগুলা মর্টালিটি বেড়ে গেছে, কারণ হচ্ছে যে শীত পড়ছে রাতের দিকে সেজন্য। তো আমার আগেরও কিছু ফিসেন্ট এবং অন্যান্য মুরগি মারা গেছে, সেটা দেখাবো আপনাদেরকে নেক্সট ভিডিওতে। আর এই যে দেখুন এখানে আছে যে খুবই সুন্দর সুন্দর কোয়েল পাখিগুলা, তো দৌড়াইতেছে অনেকগুলা। তো আমি দেখে নিই কয়টা মারা গেছে, কিভাবে মারা গেছে আর কত পিস সরাই ফেলতে হবে সেটা দেখতে হবে ইনশাল্লাহ। আর এইখানেই আমি বুডিংটা করাই মূলত, কারণ হচ্ছে যে এখানে যখন বুডিংটা করাই খুব ভালো মতোই বুডিংটা হয়।
যাক আল্লাহর রহমতে মর্টালিটি খুব কমই আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে দেখুন কতটা সুন্দর করে দৌড়াদৌড়ি করতেছে মুরগির বাচ্চাগুলা। তো এগুলা যখন দৌড়াদৌড়ি করে আল্লাহর রহমতে খুবই ভালোভাবে দৌড়াদৌড়ি করে। আর এগুলা কিন্তু মুরগির বাচ্চার মতো খুবই অ্যাক্টিভ থাকে জন্ম হওয়ার সাথে সাথে, কারণ হচ্ছে যে এগুলা কোয়েল পাখির বাচ্চা, সেজন্য তিতির কোয়েল পাখি তার কি এগুলা সবসময় অ্যাক্টিভ থাকে। আর এখানে ছড়াই ছিটাই আছে, এর আগে তো কেসটা খালি করছি আর ওগুলা নিচে নিয়ে গেছি, সেটা দেখাবো আপনাদেরকে কোথায় নিয়ে গেছি। এখানে বোর্ডিংটা মূলত থাকবে না, সেই জন্য আমি খুব ভালোভাবে এখানে বোর্ডিং করাচ্ছি না। তো ইনশাল্লাহ যখন আমি 1500 2000 কোয়েল পাখির ডিম বসাবো তখন কিন্তু একটা আলাদা ইনকিউবেটর লাগবে, কারণ হচ্ছে যে ওই ইনকিউবেটরে ফুটানো সম্ভব হবে না। ওইখানে 100 ডিম নয়তো বা 200 ডিম বসানো যায়, এর বেশি বসানো যায় না সেজন্য। যাক, এখানে একটা হোয়াইট কালার দেখা যাচ্ছে, হোয়াইট কালার কিন্তু অনেক প্রিয় আমার। তো হোয়াইটগুলো আলাদা করে রাখবো একদিন, দেখা যাক কয়টা ডিম পাই। দেখুন সবগুলো 100 আড়ি লাইটের নিচে আছে। তো এখানে যে হোল্ডারটা আছে, হোল্ডারটা কিন্তু নষ্ট হয়ে গেছিলো, পরবর্তীতে আমি দিনে দিনে ঠিক করে দিনে দিনে এগুলাকে এখানে রেখে দিছি। তারপরে গিয়ে আল্লাহর রহমতে এগুলা থেকে ভালো রেজাল্ট পাইছি মাশাআল্লাহ। দেখুন তো এখান থেকে বড় বড় কোয়েল পাখিগুলো সরানো শেষ হয়ে গেছে, আর বুডারে মুরগি বাচ্চা এবং কোয়েল পাখির বাচ্চাগুলা দেওয়া শেষ হয়ে গেছে। যাক আল্লাহর রহমতে দু একদিনের মধ্যে আরও কিছু মুরগি বাচ্চা ফুটবে, ওগুলাও দিয়ে দিব ইনশাল্লাহ। যখনই দিব আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখানে দেখুন খুব সুন্দর করে সিল্কির বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে। আর এইখানে যখন পানি দিই, পানি কিন্তু অনেক বেশি খায় ওরা, আর খাবার দাবার বেশি খায়, কারণ হচ্ছে যে এখানে লাইট দেওয়া আছে, বোর্ডিং হচ্ছে সেজন্য। শীতকালে যে ওরা যে পানি কম খাবে সেটা না, আল্লাহর রহমতে বোর্ডিং চলতেছে, লাইট জ্বলতেছে, গরম লাগতেছে ওদের কাছে, সেজন্য পানি সবসময় দেওয়া থাকে, সবসময় খেয়ে ফেলে। আর সিল্কি যে বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো খুব ভালো মতোই বড় হয়ে গেছে গা। তো এগুলা খুব ভালো মতোই বড় হওয়ার কারণ হচ্ছে যে এগুলাকে আমি কোয়েল পাখির সাথে রাখছি, আর গরমটা একটু বেশি পাইছি সেজন্য। যাক মাশাআল্লাহ, দেখুন আলহামদুলিল্লাহ। তো এভাবে করে যখন লালন পালন করি, আর বড়গুলা কোথায় নিয়ে গেছি সেটা দেখাবো। দেখুন কত সুন্দর সুন্দর চোকলা কোয়েল পাখির বাচ্চা এবং সিল্কির বাচ্চা। তো এতদিনে বুঝতে পারলাম। তো এখান থেকে এগুলাকে সরাই ফেলবো, কারণ হচ্ছে যে এইখানে বোর্ডিং করলে এবং যদি বড় করে ডিম পাড়াই কোনো ডিমই পাবো না, কারণ হচ্ছে যে এগুলা মারামারি করবে, ডিমগুলো ভেঙে ফেলবে সেজন্য। তো আমি আলাদা করে যে কেসটা আনছি ওইটার মধ্যেই ডিম পাড়াইতে হবে, ওইটার মধ্যে ডিম পাড়াইলে খুব ভালো মতো ডিম পারবে। এর আগেও যেগুলো আল্লাহর রহমতে ডিম পারছে ওগুলা খুব অ্যাক্টিভ হয়ে গেছে, এখন আবার মাঝখানে কেসটার মধ্যে দিয়ে দিছি। তো ইনশাল্লাহ খুব রেজাল্টটা ভালো পাবো আমি আশা করতেছি। দেখা যাক কি হয় না হয়, যখনই রেজাল্ট ভালো পাবো আপনাদেরকে জানাবো। আর এই সেট আপটার মধ্যে আমি চিকন থেকে এবং ছোট সাইজের কিছু কেজ আনবো, যেগুলোর মধ্যে স্বল্প জায়গায় অনেক কোয়েল পাখি লালন পালন করা যাবে। ওগুলা পানি বাইরে থেকে দিতে পারবো এবং খাবার দাবার বাইরে থেকে দিতে পারবো ওইটা। তো ওইটা আনলে খুবই বেটার হবে।
ওই কেসটা আমি খুঁজতেছি চট্টগ্রাম শহরের মধ্যে, কিন্তু পাচ্ছি না। ইনশাল্লাহ পেয়ে যাব। যদি কারো সন্ধানে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার অবশ্য 5তলা বিশিষ্ট লাগবে, 500 কোয়েল পাখি পালবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো কোয়েল পাখি থেকে যে ডিমগুলো পাবো ডিমগুলো ডেলি বিক্রি করবো, নয়তো বা বাচ্চাগুলো ফুটাবো, সেটাই করব। দেখা যাক কি হয় না হয়। তো সচরাচর একটা কোয়েল পাখির খামার দিতে যাচ্ছি, কারণ হচ্ছে যে কোয়েল পাখি আমার এখানে বেশি হয়ে গেছে, সেজন্য আল্লাহর রহমতে শৌখিন মুরগিগুলো তো থাকবে, শৌখিন মুরগিগুলো আল্লাহর রহমতে খুব ভালো মতোই ডিম পারবে ইনশাআল্লাহ সামনে। এই যে দেখুন আজকে কোয়েল পাখিগুলোর মর্টালিটি, এখানে মারা গেছে যে প্রায় 60টার মতো, খুবই কম মারা গেছে, যাক আল্লাহর রহমতে ভালোই। আর আজকে পর্যন্ত মারা যাবে, এরপর থেকে আল্লাহর রহমতে সবগুলো সুস্থ থাকবে ইনশাআল্লাহ আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে আজকে ওদের তৃতীয় দিন হয়ে গেছে, সেজন্য যাক মাশাআল্লাহ। তো এগুলা যখন খুব ভালো মতো বড় হয়ে যাবে এবং গায়ের পশমগুলো বড় হয়ে যাবে এবং খাবার দাবার ভালো মতো খেতে পারবে, আল্লাহর রহমতে কোনো টেনশন হবে না ইনশাআল্লাহ, খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এগুলো হচ্ছে যে ছোট্ট জাপানি কোয়েল পাখি, সেই জন্য। তো এখানে যেগুলো মারা গেছে, সাধারণত ব্রুডিংয়ের সময় কিছু বাচ্চা মারা যায়, যেগুলো দুর্বল টাইপের থাকে, নাভি শুকায় না, সেগুলাই হইতে পারে। দেখুন কিভাবে মারা গেছে। মারা যাওয়ার সাথে সাথে আমি এগুলোকে আলাদা করে ফেলছি, কারণ হচ্ছে যে ওইখানে যদি থেকে যায় তাহলে সমস্যা পড়ে যাব, কারণ ওইখানে যদি থেকে যায় তাহলে সমস্যা পড়ে যাব। যদি ভাইরাসের কারণে মারা যায়, অন্যান্য যে কোয়েল পাখিগুলো আছে ওগুলো আক্রান্ত হয়ে গেলে আবার মারা যাবে, সেই জন্য তো এভাবে করে আমি ওদেরকে ক্লিয়ার করে একবারে বের করে ফেলি, যাক মাশাল্লাহ। আর এখানে যাওয়া পাখিগুলো আছে, তো এইখানে এগুলাকে এখন ফেলে দিতে হবে, কারণ হচ্ছে যে এগুলো এখন রাখার এখানে স্কোপ নাই, সেজন্য নয়তো মাটি চাপা দিতে হবে। তো মাটি চাপা দিয়ে ফেলবো, মাটি চাপা দিলেই খুব ভালো হবে। দেখুন ছোট্ট ছোট্ট কোয়েল পাখিগুলো একদিন বয়সী।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ জানে সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।